Hi viewers, আমি অরিজিৎ আর আপনাদের দেখছেন North Bengal Angler. Viewers, আজকে পাশ পুকুরের জন্য স্পেশালি সুন্দর একটা টোপ। এই টোপটা আপনারা তৈরি করে নিলে বড় রুই মাছ ধরার জন্য বিশেষ কার্যকরী এই টোপ। কীভাবে এই টোপটা তৈরি করলাম ভিউয়ার্স, তা আপনাদের সাথে এবার একটু শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন ভিউয়ার্স কীভাবে এই টোপটা তৈরি করছি, সাথে থাকুন, দেখতে থাকুন North Bengal Angler. ভিউয়ার্স, এখানে আমি 4 পিস পাউরুটির আজকে এই টোপ বানানো দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য প্রথমে কী করবেন আপনারা, পাউরুটির যে এই যে পোড়া অংশটা, যেটা একদম ফ্রাইড অংশ, সেটাকে আপনারা এইভাবে কেটে ফেলে দেবেন, দিয়ে সাদা অংশটা শুধু নেবেন। এই 4 পিস পাউরুটিকে আমি ফার্স্ট এখানে জল রয়েছে, এই জলের মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে খুব ভালো মতো চিপে নেব। আজকে এই টোপটা আপনাদেরকে দেখাচ্ছি মেনলি হচ্ছে পুকুরে যে পাশ পুকুরে যান, সেখানে টিকিট পুকুরে যান, সেখানে রুই, বড় বড় যে রুই মাছগুলো আছে, রুই মাছগুলো ধরার জন্য আপনারা এই টোপটা একবার বানিয়ে দেখুন। ভালো টোপ, খুব ভালো মতো এটাকে চিপে নেবেন জলটাকে। জল চিপে নেওয়ার পরে অন্য একটা পাত্রে এটাকে খুব ভালো মতো সেনতে হবে, একবারে নরম পাউরুটিটাকে সেনে, যত সেনবেন এটার মধ্যে একটা ইলাস্ট্রিসিটি ভাব তৈরি হবে, মানে একটা রাবার। তো এইভাবে পাউরুটিটাকে ফাটাতে ফাটাতে দেখুন একটা ইলাস্ট্রিক ভাব তৈরি হয়েছে। যদি আপনাদের পাউরুটি খুব নরম হয়ে যায়, তার মধ্যে সামান্য একটু ময়দা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা। এটাকে একটু মিষ্টি করার জন্য একটুখানি মধু দেবো, সামান্য দেবেন। আমার এখানে টোপের পরিমাণ কম। ঘি, সামান্য একটু ঘি দিয়ে এটাকে আবার একটু মিক্স করে নেব এই ইলাস্টিক ভাব তৈরি হওয়ার পরে। এবার এটা বড়শিতে কীভাবে লাগাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে কিছু পিঁপড়ার ডিম নিয়ে নিয়েছি। তো এবার পিঁপড়ার ডিমটা আমি কিভাবে এই টোপের মধ্যে লাগাবো এবং টোপটাকে কিভাবে বড়শিতে লাগাবো, তো চলুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টোপটাকে, ইলাস্টিক টোপ তো এটা বড়শির মধ্যে থেকে যাবে, কোনো অসুবিধা নেই। এইভাবে লাগালেন একটা বড়শিতে। দ্বিতীয় ডিমটা জাস্ট এর মধ্যে টাচ হিসাবে ব্যবহার করব এবং বড় রুই মাছের নেওয়ার খুব চান্স থাকে ভিউয়ার্স। তো আপনারা টোপটা যত ফাটাবেন টোপের ইলাস্ট্রিসিটি তত বাড়বে এবং টোপটা বড়শিতে তত ভালো লাগবে। আমি খুব তাড়াতাড়ি এটা বানালাম আজকে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে কীভাবে আপনারা এটা বানাবেন। এইভাবে বানানো হয়ে গেলে আপনারা যে পিঁপড়ার ডিম রয়েছে, পিঁপড়ার ডিমের মধ্যে জাস্ট, এবং এই টোপটা ভিউয়ার্স খুব নরম হওয়ার জন্য মাছ জাস্ট মুখে নেবে আর লেগে যাবে।